বাংলাদেশ সাংবাদিক কল্যাণ ট্রাস্টের দুই হাজার চব্বিশ থেকে দুই হাজার পঁচিশ অর্থ বছরের প্রথম কিস্তির অনুদানের চেক বিতরণ উপলক্ষে বাংলাদেশ সাংবাদিক কল্যাণ ট্রাস্ট সাংবাদিকের আর্থিক সুরক্ষা ও কল্যাণে করণীয় শীর্ষক মতবিনিময় সভার আয়োজন করেছে। ছাব্বিশ তারিখ বৃহস্পতিবার বেলা এগারোটায় রাজশাহীর সার্কিট হাউস মিলনায়তনে উক্ত মতবিনিময় সভা অনুষ্ঠিত হয়। উক্ত মতবিনিময় সভায় সভাপতিত্ব করেন রাজশাহীর অতিরিক্ত জেলা প্রশাসক ও জেলা ম্যাজিস্ট্রেট আফিয়া আক্তার। মতবিনিময় সভায় প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন বাংলাদেশ সাংবাদিক কল্যাণ ট্রাস্টের ব্যবস্থাপনা পরিচালক জনাব মোহাম্মদ আবদুল্লাহ এবং বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন রাজশাহী সাংবাদিক ইউনিয়নের সভাপতি জনাব মোহাম্মদ আব্দুল আওয়াল ও সাংবাদিক ইউনিয়ন বগুড়ার সভাপতি জনাব গণেশ দাস। উক্ত মতবিনিময় সভায় সঞ্চালনা করেন ফেডারেল সাংবাদিক ইউনিয়নের সহকারী সচিব ও রাজশাহী সাংবাদিক ইউনিয়নের সাধারণ সম্পাদক জনাব ডক্টর সাদিকুল ইসলাম স্বপন। উক্ত অনুষ্ঠানে বক্তব্য রাখেন বিভিন্ন জেলার সাংবাদিকগণ। উক্ত অনুষ্ঠানে প্রধান অতিথি জনাব মোহাম্মদ আবদুল্লাহ তার বক্তব্যে বলেন, সাংবাদিকরা দিন রাত এক করে কাজ করে যাচ্ছেন, যার ফলে তাদের দেখা গেছে তারা খুব বেশি মাত্রায় হার্টের রোগে আক্রান্ত হচ্ছে এবং তুলনামূলকভাবে বাংলাদেশের যে গড় আয়ু তার থেকে অনেক কম সময়ে মারা যাচ্ছে, যার ফলে শেষ বয়সে এসে তারা বিপদে পড়ে। তাই আমরা চেষ্টা করছি বেশ কিছু হাসপাতালের সাথে যোগাযোগ করে কম খরচে চিকিৎসা সুবিধা দেওয়া যায় কিনা।
সাংবাদিকরা সারা জীবন এই পেশাতে নিজেকে উৎসর্গ করে দিয়ে দিন নাই রাত নাই, গভীর রাত পর্যন্ত রাস্তায় পরিশ্রম করে কর্মক্লান্ত হয়ে এভাবে জীবনটাকে শেষ করে দেন। এবং অধিকাংশ ক্ষেত্রে দেখা গেছে সাংবাদিকরা বেশি মাত্রায় হার্টের রোগী হচ্ছেন সাংবাদিকরা, এবং তুলনামূলকভাবে গড় যে আয়ু আছে বাংলাদেশে, এই ক্ষেত্রে আমাদের সাংবাদিক বন্ধুরা যারা মৃত্যুবরণ করছেন তাদের আমার কাছে যে ডাটা আছে যে তুলনামূলকভাবে অন্য পেশার তুলনায় সাংবাদিকদের আয়ুর জায়গাটাতে দেখছি যে তাদের এই এই যে অনিয়ন্ত্রিত অনিয়মিত তাদের যে চলাফেরার কারণে এই জায়গাটাতে তাদের সমস্যা হচ্ছে, আবার মৃত্যুর হার বেশি এবং একই সঙ্গে শেষ বয়সে এসে অসহায় অবস্থায় পড়েন। প্রতিষ্ঠান থেকে মনে করা হয় তিনি আর কর্ম কাজের যোগ্য নন, কিছু দেয়ার ওই প্রতিষ্ঠানকে দেয়ার কিছু নাই, তখন কিন্তু মুহূর্তের মধ্যে যখন বিদায় করে দেয় এক অসহায় অবস্থার মধ্যে পড়ছেন, অসুস্থ হয়ে বিছানায় পড়ে আছেন, যাদের সন্তান হয়তো কাছে নাই বা সেভাবে নাই, তাদের ওষুধপত্র পর্যন্ত খাওয়ার মতো তাদের সঙ্গতি নাই।
উক্ত অনুষ্ঠানে বিভিন্ন স্থানের সাংবাদিকদের অনুদানের চেক হস্তান্তর করা হয়। অনুষ্ঠানের শেষ পর্যায়ে প্রধান অতিথি জনাব মোহাম্মদ আবদুল্লাহকে সম্মান জানিয়ে সম্মাননা ক্রেস্ট হাতে তুলে দেন রাজশাহী সাংবাদিক union. Abdullah Noman, Priyojon T V, Rajshahi.